নিম পাতা কদিন ধরে এনে রেখে দিয়েছি বাপের বাড়ি থেকে, করার সময় আর পাচ্ছি না। এই ডাঁটা থেকে আজকে ছাড়িয়ে নিলাম। তো এইবার নিম পাতাগুলো যেটা হবে একটা একটা করে পাতাগুলো যেগুলো এখনও ভালো তাজা আছে সেগুলোই নেব, আর বাকি শুকনোগুলো রেখে দেবো, ওগুলো খাওয়াও যাবে। আবার জামা কাপড়ে দিয়ে রাখলে পোকামাকড়ও হয় না। শুকিয়ে যদি আমরা জামা কাপড়ের আলমারিতে দিয়ে রাখি তাহলে পোকায় কাটার ভয় থাকে না। পিঁপড়ে, তারপরে একরকম পোকা হয় তাকে সিলভার ফিশ পোকা বলা হয়, সেগুলো জামা কাপড় খুব কেটে দেয়। নিম পাতা দিয়ে রাখলে, ন্যাপথলিন তো দেওয়াই যায়, কিন্তু নিম পাতা দিলেও সে পোকামাকড়ের অভাব, মারা যাওয়ার সম্ভাবনাটাই থাকে। তো এইটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করব যেটা আমাদের প্রয়োজনেই লাগে এবং আমরা সেটা কিনেই ব্যবহার করি, কিন্তু যদি ঘরেই তৈরি করে নিই তাহলে যেমন একদম প্রাকৃতিক জিনিস হবে, আয়ুর্বেদ হবে, বেদিক হবে, এবং তাতে আমাদের শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষেও ভালো। কারণ আমরা অনেক সময় যেটা আমি বলতে চাইছি মশা মারা ওষুধ তৈরি করব। তো মশা মারার ওষুধ আমরা কিনেই ব্যবহার করি, তাতে অনেক রকম হয়তো রাসায়নিক পদার্থ দেওয়াও থাকে এক্সট্রা, কিন্তু আমরা যদি ঘরে তৈরি করে নিই মাত্র দুটো সামগ্রী দিয়ে বা জিনিস বলতে পারেন, সেই সামগ্রী দিয়ে তৈরি করলে আমাদের কিন্তু শারীরিক ক্ষতি হবার সম্ভাবনা কম থাকে, অথচ আমরা নির্বিঘ্নে ঘুমাতে পারবো, মশা আর এক ঘরে একটাও থাকবে না। তো যেটা করবো, এবারে এই পাতাগুলো একটা একটা করে আমি ছাড়িয়ে নেব, নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তাহলে ছাড়িয়ে নিই, নিয়ে ফিরে আসছি।
এই আমাদের নিম গাছ, গাছে ভর্তি হয়ে গেছে কচি কচি পাতা, সুন্দর তাজা পাতা। এই পাতাই আমি তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এইবার আমি মশা মারা ওষুধ তৈরি করব। শুধুমাত্র নিম পাতার সঙ্গে কর্পূর, এই দুটো উপকরণ দিয়েই আজকে আমি মশা মারার ওষুধ তৈরি করব। এবং আপনারা দেখতে পারেন এটা ভীষণ ফলপ্রদ।
পাতাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি এই ডাঁটি থেকে, সরু সরু ডাঁটি থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু পাতা রেখে দিয়েছি, এটা আমি শুকিয়ে রাখবো। তো চলুন এটাকে আরও একবার ধুয়ে নেবো। একবার ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নেবো যাতে ব্লেন্ড করার সুবিধা হয়। পাতাগুলোকে একটু ধুয়ে নিয়েছি যাতে আরও তাজা হয়ে যায়, সেই জন্য এবার ব্লেন্ড করে নেব। নিম পাতা বেটে নিয়ে রসটাকে ছেঁকে নিচ্ছি, কারণ তলায় একটুখানি হলেও কাত থাকতে পারে। আমার পাতাটা একটু দেরিতে বাটা হয়েছে আর কি, 2-4 দিন ফেলে রেখে, সেই জন্য একটু শুকিয়ে গিয়েছিলো। তো সেই তার বেটে যে কাতটা আছে আমি রসটা শুধু ছেঁকে নিলাম আর কাতটা ফেলে দেবো।
দেখুন আমার অনেকটাই রস হয়েছে, যেহেতু গাছের টাটকা পাতা ছিল, একদিন দুদিন রেখে দিলেও রসটা কিন্তু খুব একটা কমেনি। তো যাই হোক, আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিই। ফুটিয়ে নিয়ে আরও একটা জিনিস যেটা মেশাবো সেটা হচ্ছে কর্পূর। কর্পূর মানে কিন্তু আমি যেটা আরতি করার জন্য ছোট ছোট পাওয়া যায় পূজার জন্য সেটা না, খাবার কর্পূর যেগুলো নারকেল নাড়ুতে দিই বা জলেতে অনেক সময় আমরা কর্পূর দিই সেইগুলো। আর দেখুন এতটা আমার ছিবড়ে বেরিয়েছে নিম পাতার, এগুলো আমি ফেলে দেবো। ফেলে ঠিক দেবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। কারণ নিম পাতা এত উপকারী জিনিস যে বলে বোঝানো যায় না। নিম গাছের হাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ওই জন্য বাড়ির কাছাকাছি, অনেক হসপিটালের কাছাকাছি দেখবেন বড় বড় নিম গাছ আছে। নিম গাছের হাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং ফ্রেশ এয়ার যেটা বলে সেইটা নিম গাছের হাওয়া থেকে আমরা পাই। নিম গাছের ছাল, পাতা, ফুল, ফল কোনোটাই ফেলে দেওয়ার জিনিস নয়। অলরেডি আমার ফুটতে শুরু করে দিয়েছে। ভালো করে খানিকটা ফুটিয়ে নিয়ে তারপরে আমি কর্পূরটা দেবো এবং কর্পূরটা দিয়ে আবারও ফুটিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে আমার মশার ওষুধ। আর কোনো কেমিক্যাল কোনো কিছু দেব না। এবং রঙটাও দেখছেন কত সুন্দর এসছে নিম পাতার রসে। এই নিম পাতার রসও কিন্তু ডায়াবেটিসের পক্ষে খুবই ভালো। নিম পাতা ভেজে খাওয়া, নিম পাতা ঝোল, নিম ঝোল হয়, শুক্তো যেমন তৈরি করে সেমনি নিম পাতা দিয়ে সমস্ত সবজি দিয়ে ওটাকে নিম ঝোল বলা হয়। এছাড়াও কাঁচা নিম পাতা দু চারটে নিয়ে একটু কাঁচা হলুদ নিয়ে সকালবেলা যদি খালি পেটে খাওয়া যায়, যাদের লিভারের প্রবলেম আছে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল দেয়। আমি জলটা যতটা মেরে নেওয়ার চেষ্টা করব, একটু ভালোভাবে ফুটুক, ফুটে একটু কমে যাক। আমার নিম পাতার রসটা মরে কতটা, এই যে দাগ দেখতে পাচ্ছেন এতটা ছিল, এখন মরে অনেকটা কম হয়ে গেছে। একটু আধটু পাতা ছাঁকনির সাথে এসছে, ওতে কোনো অসুবিধে হবে না। রঙটা চেঞ্জ হয়ে গেছে ফুটে ফুটে এবং কমে গেছে। এই সময় আমি দেখুন এখানে খাবার যে কর্পূর খাবারে দেয়, জলে দেয়, সেইটাই আমি একটু গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। ওই দু টাকার কর্পূর হলেই যথেষ্ট হয়ে যাবে আর কি। 2-3 টাকায় কর্পূর দেয়, 3 টাকার 2-3 টাকার কর্পূর হলেই যথেষ্ট, 5 টাকার তাই অনেক বেশিই হয়ে যায়। এটা একসাথে ভালো করে ফুটে মিশে যায়, গেলে আমি নামিয়ে ঠান্ডা করে মশা মারা শিশির যে শিশি যে হয় ওষুধের, ওইটাতে ভরে নেব। তবে সাবধানে খুলবেন, মশা মারার ওষুধ ফুরিয়ে গেলে শিশির ঢাকাটা খুব সাবধানে খুলবেন যাতে কার্বনটা ভেঙে না যায়। কার্বনটা ভেঙে গেলে কিন্তু তখন মশার ওষুধটা কিন্তু আর মেশিনে দিলেও কাজ করবে না। আমরা তো অনেক কোম্পানির, নামি দামি কোম্পানির ওষুধ কিনে ব্যবহার করি, একবার এইভাবে তৈরি করে ব্যবহার করে দেখুন সব মশা পালিয়ে যাবে। এবং আমরা যে মশার ওষুধের যে যন্ত্রটা ব্যবহার করি সেই শিশিটা, ওষুধটা ফুরিয়ে গেলে সেই শিশিটা ফেলে দেবেন না, সেই শিশির ঢাকাটা আস্তে করে খুলে তাতে ভরে আবার ঢাকাটা এঁটে দেবেন, দিলেই হয়ে যাবে। একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, নিম পাতার রসের একটা গন্ধ আছে, প্লাস আবার কর্পূর দিয়েছি, আমার হাতেই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কর্পূরের। কর্পূর দেওয়া জল খেতেও খুব ভালো লাগে। এবং ওটা হয়েছে মশার তেল, তো এইটা ঢাকাটা আমি দিয়ে রাখবো, ঠান্ডা করে শিশিতে ভরে রেখেছি। আমার মশার ওষুধটা ফুরিয়ে গেলে এটা আবার ঢেলে দেবো। যেহেতু কর্পূর দেওয়া আছে, ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কর্পূরের গন্ধটা উবে যাবে না। ভেতর যে এই কার্বনটা থাকে, এই কার্বনটাকে খুব সাবধানে খুলতে হয় যাতে ভেঙে না যায়, সেটা দেখতে হয়। দিয়ে শিশিটা খালি, এই খালি শিশিতে এবার আমি এই নিম পাতার রস আর কর্পূর দিয়ে যে মশা মারা ওষুধটা তৈরি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে ঢেলে দেবো। এই থাক, একটু বেশি হলে এক শিশি হয়ে গেল, দিয়ে আরও একটু বেশি রইল, ওটা থাক শিশিতে। লাগিয়ে দেওয়া হলো। দিয়ে এবার একটা দুটো মশা হয়েছে ঘরে, ফ্যান বন্ধ করলে নিচে রেখে করো, নাহলে তো দেখো ওটাই লাগিয়ে না, লাগাতে সবাই জানে, ওটাই প্যাঁচ সিস্টেমে। এইবারে ওখানে এবার আমি বোর্ডে লাগিয়ে দিলাম, দিয়ে সুইচ দিয়ে দেবো। সুইচ দিয়ে দিলাম। দেখুন পড়তে শুরু করে দিয়েছে মশারা অলরেডি, দেখছেন মাতাল হয়ে গেছে একদম, হাতে নাতে প্রমাণ। কর্পূর দিয়ে আর নিমের রস দিয়ে তৈরি মশা ঘরোয়া এবং স্বাস্থ্যসম্মত ওষুধ। আরও একটা পড়েছে, এরা পড়ে উড়ে যাচ্ছে, এখনও পুরোপুরি মাতাল হয়নি, সবে তো লাগিয়েছি, তা সত্ত্বেও পড়তে শুরু করে দিয়েছে আমার। দেখছেন তো কতটা কার্যকরী এই মশার ওষুধ। আমার ঘরে খুবই কম মশা, জানলা টানলা খোলা থাকলে একটা দুটো ঢোকে, এবং ওইটা জ্বালার সাথে সাথেই একটা দুটো পড়েও গেছে, দেখতে পেয়েছেন তো, ওগুলোই মরেছে। এবং এখন আর ঘরে একটাও মশা দেখা যাচ্ছে না, সব মশা যদিও বা একটা দুটো থাকে তারাও মনে হয় পালিয়েছে। এবং খুব সুন্দর একটা নিমের গন্ধ বেরোচ্ছে, সাথে কর্পূর তো আছেই। তাহলে দেখলেন তো কত কম উপকরণে, কম খরচে এবং ঘরোয়া পদ্ধতিতে আমরাই তৈরি করে নিতে পারি নিম তেল। একবার ওষুধ কেনার পর ওই শিশিটাকে যদি আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারি, অর্থাৎ আস্তে করে কার্বনটা খুলে নিয়ে তারপর শিশিতে ওই তেলটা ঢেলে দিয়ে, তেল অর্থাৎ ওই নিম পাতার রস আর একটু কর্পূর ভালো করে ফুটিয়ে আর ছেঁকে নিয়ে করলেই খুব সুন্দর তেল তৈরি হয়ে যায়। তাহলে আর আমাদের বেশি পয়সা দিয়ে কিনতে লাগবে না দোকান থেকে, কিছু খাটুনিও বেশি নয়। তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে আবারও বলি, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে স্বাগত সব সময় সব সময়ের জন্য, এবং পরবর্তী ভিডিও শেয়ার করার জন্য সবাই সাথে থাকুন, পাশে থাকুন।